আমাদের ব্যাপারে বলা হচ্ছে আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছি। জান্নাতের মালিকানা মনে হয় জামাত ইসলামকে আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে, আর আমাদের কাছে টিকিট আসছে, আমরা এটা দেবো। জান্নাতের মালিক কি আমরা যে আমরা জান্নাতের টিকিট দেব? জামাত ইসলামের কোনো নেতা কর্মীর সমর্থক কখনোই কোনো বাড়িতে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করে না, আইডি কার্ড চায় না বা তাদের বিকাশ নাম্বার চায় না। এটা সম্পূর্ণ অসত্য।
পাবনা পাঁচ আসনের জামাতের প্রার্থী প্রিন্সিপাল ইকবাল হোসেনের সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত। উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার বিকাল পাঁচটায় জামাত মনোনীত প্রার্থী প্রিন্সিপাল ইকবাল হোসেনের নির্বাচনী অফিসে মূল চারটি দাবিতে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
মুসলিম ভাই, মুসলিম ভাই, মুসলিম ভাই।
সাংবাদিক সম্মেলনে বলেন, অবিলম্বে পাবনা সদর উপজেলা নির্বাচনী কর্মকর্তা মাহমুদা আক্তারকে অন্যত্র বদলি করতে হবে।
লক্ষ্য করেছি যে পাবনায় বেশ কিছু অনিয়ম সংঘটিত হচ্ছে। যে সকল বিষয়ে
প্রিজাইডিং অফিসার ও সহকারী প্রিজাইডিং অফিসারের নিয়োগ ক্ষেত্রে লটারির মাধ্যমে স্বচ্ছভাবে নিয়োগ দিতে হবে।
সাংবাদিকদের অবহিত করা এবং ইতিমধ্যে আমরা মানে কমিশনের কাছে বিষয়গুলো অবহিত করেছি।
জামাতের নির্বাচনী প্রচারণায় মহিলাদের আক্রমণ ও শ্লীলতাহানির জন্য আক্রমণকারীর শাস্তির আওতায় আনতে হবে।
তারপরে বিষয়গুলো যথার্থ ব্যবস্থা না হওয়ার কারণে আমরা আজকে সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হচ্ছি। তো এই পর্যায়ে সাংবাদিক সম্মেলনের কার্যক্রম শুরু হবে।
হেমায়েতপুর ইউনিয়নের চেয়ারম্যান আলম হাজীকে হত্যার হুমকির বিষয় আচরণবিধি লঙ্ঘনের আওতায় এনে ব্যবস্থা নিতে হবে।
তো আমাদের লিড করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী।
এ সময় পাবনা জেলার প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
বাহাত্তর পাবনা পাঁচ আসনের এই নির্বাচনী উপলক্ষে তথ্য পরিবেশনের জন্য যে সাংবাদিক সম্মেলন আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য আমার পক্ষ থেকে, পাবনা পাঁচ আসনের পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
বক্তব্যে প্রিন্সিপাল ইকবাল হোসেন বলেন,
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন যে তার বাড়ি বকুল লেনে। কোনো নির্বাচনী কর্মকর্তা নিজ উপজেলায় বা নিজ জেলাতে চাকরি করতে পারে না, কিন্তু পাবনা সদর উপজেলা নির্বাহী অফিসার, পাবনা সদর উপজেলার নির্বাচন কর্মকর্তা মাহমুদা আক্তার তার বাড়ি পাবনা সদরে হওয়া সত্ত্বেও তিনি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করছেন, যেটা নির্বাচনের ক্ষেত্রে সবচাইতে বড় অনিয়ম। এবং তিনি এমন কিছু অনিয়ম করেছেন যেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। পাবনা পৌরসভা এবং সদর উপজেলায় যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যারা নির্বাচনের দায়িত্ব পালন করেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী মনা অথবা ইসলাম সমর্থন করে অথবা নিরপেক্ষ ব্যক্তি বা যারা অতীতে অভিজ্ঞ দায়িত্ব সম্পন্ন, তাদেরকে বাদ দিয়ে বিশেষ একটি দলের এবং বিশেষ একটি প্রার্থীর পক্ষে তারা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার নিয়োগ করেছেন। তার মধ্যে যেমন ইমাম গাজ্জালি স্কুল অ্যান্ড কলেজ পাবনাতে একটি সুনামধন্য প্রতিষ্ঠান, সেখান থেকে কাউকে নিয়োগ দেওয়া হয়নি। পাশের রফিক স্কুল ছোট্ট একটি প্রতিষ্ঠান, সেখান থেকে পাঁচজন নিয়োগ দেওয়া হয়েছে। এইভাবে করে
একজন।
এভাবে করে দেখা যাচ্ছে যে প্রিজাইডিং এবং সহকারী প্রিজাইডিং পুলিং যাদেরকে দেওয়া হয়েছে, বিশেষ একটি দলের এবং বিশেষ একটি প্রার্থীর অনুগত ব্যক্তিদেরকে এখানে এই নিয়োগ দেওয়া হয়েছে, যার জন্য নির্বাচনের ক্ষেত্রে অনিয়ম হওয়ার সমূহ সম্ভাবনা আছে। দ্বিতীয়ত, আমরা সম্প্রতিকালে লক্ষ্য করেছি যে আপনারা দেখেছেন সারা পাবনা সদরে এখানে পোস্টারিং করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কিন্তু একটি দলের প্রার্থী হাজার হাজার পোস্টারিং করেছেন। কালারিং পোস্টার সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কালার পোস্টার আপনার সব জায়গায় দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে যে নির্বাচনী আচরণ বিধির যে সমস্ত বিষয়গুলো বলা হয়েছে সেগুলো অনেকটাই তারা মেনে চলছেন না। এই সদর উপজেলার নির্বাচন কর্মকর্তা মাহমুদা আক্তার, তার ব্যাপারে আমাদের সুনির্দিষ্ট অভিযোগ, সে পক্ষপাতিত্ব আচরণ করছে, যেটা আমরা স্পষ্ট উল্লেখ করলাম। প্রিজাইডিং অফিসার পুলিং নিয়োগের ক্ষেত্রে সে বিশেষ একটি দলের বিশেষ প্রার্থীর অনুকূলে সেগুলো নিয়োগ করেছে, এটা বাতিলের দাবি জানাচ্ছি আমরা। এবং সে পক্ষপাতিত্ব এবং তার এখানে নিয়োগটাই অবৈধ, সে পাবনায় কখনো থাকতে পারে না। আমরা আশা করি পাবনার জনগণ সকল ভয় ভীতি উপেক্ষা করে আগামী বারো তারিখে দাঁড়িপাল্লার পক্ষে রায় দিয়ে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে ইনশাল্লাহ। এ ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা চাই।